মুন্সিগঞ্জের সিরাজদিখানে সর্বজনীন পেনশন স্কিমের কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে সেবা গ্রহীতাদের সুবিধার্থে একটি হেল্প ডেস্ক উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল বুধবার বেলা এগারোটার দিকে উপজেলা পরিষদে একটি সর্বজনীন পেনশন স্কিম সেবা প্রদানে হেল্প ডেস্ক উদ্বোধন করা হয়। পরে বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ এক আসনের সংসদ সদস্য মহিউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ অস্থায়ী চেয়ারম্যান মইনুল হাসান নাহিদ। আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের মহিলা vice chairman advocate Tahmina Akter Tuhin, উপজেলা সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আঞ্জুমান আরা, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার শবনম সুলতানা, উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ রেজাউল ইসলাম, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাফরোজা সুলতানা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আইমিন সুলতানা, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ডলি রানী নাগ, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আরাফাত হোসেন, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা মরিয়ম আক্তার, সিরাজদিখান প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ মোক্তার হোসেন, কেআইনিউপির চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ আলী, লতব্দি ইউপির চেয়ারম্যান হাফিজ মোহাম্মদ ফজলুল হক, রসুনিয়া ইউপির চেয়ারম্যান অ্যাডভোকেট আবু সাইদ, বয়রাগাদি ইউপির চেয়ারম্যান গোলাম হাবিবুর রহমান সোহাগ, উপজেলা মডেল মসজিদের ইমাম হাফিজ মাওলানা হাবিবুর রহমান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন ইউপি চেয়ারম্যান বৃন্দ। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ সর্বজনীন পেনশন স্কিমের বিভিন্ন তথ্য তুলে ধরেন এবং আগামী দিনের সুরক্ষার জন্য সবাইকে সর্বজনীন পেনশন স্কিম চালু করার আহ্বান জানান। তিনি আরও বলেন, বেলা সাড়ে এগারোটা থেকে বিকেল পর্যন্ত এই উপজেলার একষট্টি জন ব্যক্তি সর্বজনীন পেনশন স্কিমের নিবন্ধন করেছেন।